হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে ছোট একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গিয়েছি। আজকে হচ্ছে একটা দুইটা মোমোর ডিজাইন করে দেখাবো। যারা মোমোর শেপগুলো দিতে পারেন না তাদের জন্য হচ্ছে আজকে এই ভিডিওটা। তো আমি মোমোর শিট বানিয়ে নিয়েছি এবং সেখানে কিছুটা পুর দিয়ে দিলাম। দিয়ে হচ্ছে আমি এখানে ছোট ছোট করে কিছু কুচি দিয়ে নিচ্ছি। আর কুচিটা আমি কিভাবে দিচ্ছি সেটা একটু লক্ষ্য করলেই কিন্তু বুঝতে পারবেন, একদম কিন্তু সহজ। প্রথমে এক সাইড থেকে আমি কুচি দিলাম, ডান সাইড থেকে, তারপরে হচ্ছে আমি বাম সাইড থেকে কুচিগুলো দিলাম। আর মোমোর শিটটা আমি কিভাবে করেছি সেটা যদি দেখতে চান বা জানতে চান তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করবেন, আমি সেটা একটা ভিডিও দিয়ে দিব। তো এই যে দেখেন, কথা বলতে বলতে কি সুন্দর করে একটা শেপ দিয়ে নিয়েছি মোমোর। এটা হচ্ছে একটা হাঁড়ির মতো লাগে আমার কাছে। এরপরে হচ্ছে আমি আরেকটা মোমোর শেপ দিয়ে দেখাবো, এটা হচ্ছে পাতা শেপেরটা দিব। তো এখানে আরেকটা আমি শিট নিয়ে নিয়েছি। দেন হচ্ছে এখানে আমি চিকেন পোরটা দিয়ে দিয়েছি। চিকেন পোরটা দেওয়ার পর এখানে হচ্ছে আমি প্রথমে হচ্ছে মাঝখানের দুইটা মাছ বরাবর আমি একবার একটু জোড়া দিয়ে নিব, একটু দিয়ে দেন হচ্ছে আমি এখানে ডান সাইড থেকে কুচিগুলো দিব। দেওয়ার পর এই ফার্স্টে যেটা দেখিয়েছি সেটার মতোই একটুটা একটু ভিন্নতা রয়েছে। দেন হচ্ছে আবার আমি উল্টো পাশ থেকে একটা কুচি দেব। আর এই কুচিটা আমি কিভাবে দেখছেন, কুচিটা যতটা ঘন দেবেন মোমোটা কিন্তু দেখতে অনেক বেশি সুন্দর হবে। আর মোমো আমার মনে হয় শীতের দিন আসলেই সবার মোমো খাওয়ার ক্রেভিং বেড়ে যায়, আমারও কিন্তু এরকম হয়। তো মোমোটা দেখতে কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। এখন আমি সবগুলো বানিয়ে স্টিমে দিয়ে দেব। তো আজকের মতো আমি এই ছোট্ট একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।